পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এবং উরসে গাউসুল আজম জিলানী রহমতুল্লিল আলাইহি উদযাপন ও বিশ্বের সমস্ত মরহুম মরহুমাদের ইসালে সওয়াবের উদ্দেশ্যে আজিম মুশান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ফটিকছড়ির ঐতিহ্যবাহী জনপদ নাজিরহাট পিকআপ চালক সমিতির উদ্যোগে সাত অক্টোবর মঙ্গলবার দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে মাহফিল অনুষ্ঠিত হয়। নাজিরহাট পৌর সদরের জঙ্কার মোড় দরবার গেট সংলগ্ন মাঠে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া জামে মসজিদের খতিব মৌলানা তাজুল ইসলাম আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন বোয়ালখালী সৈয়দিয়া নূরনাহার জামে মসজিদের খতিব মৌলানা নুরশেদ রেজা কাদেরী। বিশেষ বক্তা ছিলেন ফরহাদাবাদ নুর আলী মিয়ারহাট জামে মসজিদের খতিব মৌলানা মোহাম্মদ মঈনুদ্দিন আল কাদেরী। মাহফিল পরিচালনা করেন গাউসিয়া আহমদিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ রবিউল হোসেন কাদেরী। নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম পরিবেশন করেন শায়ের মোহাম্মদ ইরান। এ সময় সংগঠনের নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ উসমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ রমজান ছাড়াও মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ নেজাম, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ তারেক, আলাউদ্দিন, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ মহিম, মোহাম্মদ বাপ্পু, নয়ুম, জাফর, আবু তাহের, আনোয়ার, ইয়াকুব, রিফাত, মহিনুদ্দিন, সাগর, আফসার, আমির, শাউন, মামুন, ইলিয়াস, ইমন, সম্রাট, আজাদ, নয়ন, নিশান, সেলিম, লিমন, করিম সহ সংগঠনের নেতৃবৃন্দ। মিলাদ কিয়াম ও আখিরি মোনাজাত শেষে উন্মুক্ত তাবারক বিতরণ করা হয়।
নবীজি আল্লাহ আল্লাহ, জোরে জোরে ইল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়াসিন তোহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর। জোরে করে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি পবিত্র কোরআনে পাকের তাফসীর, বিভিন্ন তাফসীর আছে, তাফসীর ইবনে কাসসাব, তাফসীরে জালালাইন, যত তাফসীরের কিতাব আছে প্রত্যেকটা তাফসীরের কিতাব যদি খুলেন, ইয়াসিন দ্বারা কারে বোঝানো হয়েছে, তোহা দ্বারা কারে বোঝানো হয়েছে, তারা উত্তর।
মুফাসসিরগণ বলছে, আমার আল্লাহ আমার নবীরে মুহাব্বত করে, আদর করে, মায়া করে পবিত্র কোরআনের মধ্যে কতক্ষণ ইয়াসিন বলেছে, কতক্ষণ তোহা বলেছে, কতক্ষণ মুজাম্মিল বলে আমার নবীরে সম্বোধন করেছে। জোরে করে বলেন, ইয়াসিন তোহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর, হাজির ও নাজির শাহিদ কসম আয়া সিরাজুম মুনির নবীজি আল্লাহ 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 আল্লাহ।